নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি একটা নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ইউটিউবে ভিডিও যখন আপলোড করছেন তখন আপনি কি করছেন, তখন আপনার ভিডিওতে 5 বা 10 views এসে থেমে যাচ্ছে। 5-10 views যদি আসে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন এবং এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই তৈরি করেছি। তো আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেমন করে আপনারা ভুল করেই চলেছেন। আমরা প্রথম ভুল কি করি? আমরা প্রথম ভুল যখন আমরা চ্যানেলটা তৈরি করি তখনই আমরা দেখি না, আমার চ্যানেলটা যখন সার্চ করবেন দেখবেন সবার উপরে আমার চ্যানেলটা সার্চ লিস্টে আসবে, কিন্তু আপনার চ্যানেলটা সার্চ যখনই করছেন তখন আপনার চ্যানেলটা সার্চ লিস্টে আসে না। সার্চ লিস্টে যখন আসে না তখন views আসার সম্ভাবনা আপনার খুবই কম। তো এবার কেমন করে সার্চ লিস্টে নিয়ে আসবেন, পাশে দেখুন আমি একটু মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ইউটিউব চ্যানেল সেটিংয়ে গিয়ে এখানে প্রচুর পরিমাণে আপনার চ্যানেল রিলেটেড ট্যাগগুলো আছে, সেই ট্যাগগুলো এখানে ব্যবহার করতে হবে। সুন্দর সুন্দর ট্যাগ এখানে ব্যবহার করে দিন এবং আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করছেন সেই ক্যাটাগরির ভিডিওর নামগুলো কিছু ওখানে দিয়ে দিন, তাতে কী হবে আপনার চ্যানেলটা সার্চ লিস্টে চলে আসবে। তো এবার কি রয়েছে, এবার যে দ্বিতীয় ভুলটা আমরা অনবরত করে চলেছি, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করছি তখন আমরা মারাত্মক ভুল করি। তো আমাদের যখন আমরা ভিডিওটা আপলোড করব তখন আমরা সঠিকভাবে কি করতে পারি না, আমাদের থাম্বনেলটা তৈরি করতে পারি না। আমার অনেক ভিডিওতে কমেন্ট করে জানিয়েছে যে দাদা আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, আমার ভিডিওটাতে views আসছে না। তো তাদের চ্যানেলগুলো আমি দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে থাম্বনেলটা তারা সঠিকভাবে তৈরি করেনি। আপনি একটি সিনেমা যদি দেখতে যান তাহলে দেখবেন সেখানে ভালো রকমের তারা ইনভেস্ট করে একটা পোস্টাল তৈরি করে। সিনেমার সামনে দেখবেন প্রচুর পরিমাণে ভালো ভালো ফাইটিং পোস্টারগুলো লাগিয়ে রাখে। ঠিক তেমনই আপনার ভিডিওতে যেমন থাম্বনেল ব্যবহার করবেন সেই রকম views আসবে। আপনি এমন একটি থাম্বনেল তৈরি করুন যেটা আপনাকে ক্লিক করতে বাধ্য করবে। আপনি দেখবেন ইউটিউবে প্রচুর দর্শক আছে যারা কি ইউটিউবের কিছুই বোঝে না বা পড়াশোনাও জানে না, তারা কি দেখবে আপনার থাম্বনেলটা দেখেই ক্লিক করবে। ক্লিক করলে সেখান থেকে views অটোমেটিকলি আসতে থাকবে। কিন্তু আমরা সেই কাজটা থাম্বনেলের পিছনে সময়টা দেই না। সময়টা না দেওয়ার কারণে কি হচ্ছে, আমাদের views 10-15 এসে অটোমেটিকলি থেমে যাচ্ছে। এবার যে তৃতীয় স্টেপটা রয়েছে, তৃতীয় স্টেপটা কি রয়েছে, আমরা সঠিকভাবে আমাদের যে ট্যাগগুলো লাগাবো সেই ট্যাগগুলো আমরা সঠিকভাবে তৈরি করতে পারছি না বা আমরা ব্যবহার করতে পারছি না। আমরা সঠিকভাবে ডেসক্রিপশনটা লিখতে পারছি না। ডেসক্রিপশনটা যদি আপনি সঠিকভাবে লিখতে পারেন দেখবেন আপনার চ্যানেলের ভিউজটা দ্রুত গতিতে বাড়তে শুরু করবে বা আপনার চ্যানেলটা সার্চ লিস্টে আসার সম্ভাবনা থাকবে। আপনার এখান থেকে কি হবে, আপনার চ্যানেলের ভিডিওটা ব্রাউজার ফিউচারে চলে আসবে। আপনি সঠিকভাবে আপনি ডেসক্রিপশনটা লিখতে পারছেন না, তার জন্য এই সমস্যাটা হয়ে আসছে। আমাদের চ্যানেলে অনবরত আমরা কি করছি, আমরা মিক্স কন্টেন্ট আপলোড করছি। দুটো ভিডিও ব্লগ ভিডিও আপলোড করেছি, তিনটে আমরা কি করেছি, তিনটে টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করেছি, আবার দুটো লাইফ স্টাইলের ভিডিও আপলোড করেছি। তাহলে আমরা কি করতে পারবো না, আমাদের চ্যানেলে ভিউজ অটোমেটিকলি কী হবে, আমাদের ইন্টারেস্টটা কমে যাবে। ইন্টারেস্টটা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভিউজটাও কম আসবে। এবার যে 4 নম্বর টিপস রয়েছে, 4 নম্বর টিপস খুবই গুরুত্বপূর্ণ টিপস। এই টিপসটা যদি মিস করে যান তাহলে অনেক কিছুই মিস করে যাবেন, বা ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। এবার 4 নম্বর টিপসে কি রয়েছে, আপনাকে সঠিকভাবে সিও করতে হবে। সিওটা আপনি কেমন করে করবেন একটু আপনাদেরকে মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি। সিও করার কিছু প্রসেস রয়েছে। আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করেছেন সেই ক্যাটাগরিটা এখানে আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করে দিয়েছি। ওপেন করার সঙ্গে সঙ্গে উপরে দেখবেন সার্চ বাটন চলে আসবে এবং আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন ইউটিউবে সেই ক্যাটাগরির ভিডিওটা এখানে সিলেক্ট করে নিতে হবে বা সার্চ করতে হবে। আপনি এখানে সার্চ করবেন, আমি যেহেতু ইউটিউব টেক রিলেটেড ভিডিওগুলো তৈরি করি, আমি যদি এখানে ইউটিউবটা লিখি, দেখুন ইউটিউবটা লেখার সঙ্গে সঙ্গে এখানে প্রচুর পরিমাণে ইউটিউব চ্যানেল ক্যাসে বানায়, ইউটিউব চ্যানেল ক্যাসে বানায়, স্পেন্ডিং জ্ঞান, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, এই যে সব ট্যাগগুলো আছে এই ট্যাগগুলো আমাদের ভিডিওতে সব ব্যবহার করতে হবে। এই ট্যাগগুলো যখন আমরা ভিডিওতে ব্যবহার করব তখন কি করবে, আমাদের যখনই এইসব ভিডিও আপনার সামনে দিয়ে আসবে তখন তার পিছনে বা তার আগে আমাদের ভিডিওগুলো শো করবে সেই সব জায়গাতে। তো সে তখন কি হবে, তখন আমাদের ভিডিওটা সার্চ লিস্টে চলে আসবে বা বাউচার ফিডসে আমাদের ভিডিওটা যখন চলে আসবে তখন প্রচুর পরিমাণে ভিউজ চলে আসবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা দেখে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকমই গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।